বিষয়ে বিষয় ভারত ভাগ এবং বাংলা ভাগের কিছু কথা কেউ কেউ বলেন এই কথা মুসলমানরা নাকি ভারত ভাগের জন্য দায়ী কারা কতখানি দায়ী আমরা সামান্য অতি সামান্যভাবে আমরা যদি পর্যালোচনা করি আমাদের যে ইতিহাস যে রেকর্ড যদি মিথ্যা কথা না বলে প্রাক স্বাধীনতা পর্বে আমাদের কোন অঞ্চলে লোক সংখ্যা কোন ধর্মের মানুষ কেমন ছিল একটু পয়েন্ট বাই পয়েন্ট আমি বলি তপসিলী সহ হিন্দু জনসংখ্যার শতকরা হার বাংলায় ছিল একচল্লিশ পয়েন্ট পাঁচ এবং মুসলমানদের ছিল চুয়ান্ন ফিফটি ফোর পাঞ্জাব টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ এবং মুসলিম ছিল ফিফটি সেভেন সিন্ধু টোয়েন্টি সেভেন পয়েন্ট ওয়ান মুসলিম ছিল সেভেন্টি পয়েন্ট সেভেন বেলুচিস্তান্ট এবং হিন্দু জিরো এইট অর্থাৎ অনলি এবং মুসলিম সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর বাংলা প্রদেশের কথা যদি আমরা আলাদা করে বলি আমাদের ডিভিশন ছিল বর্ধমান ডিভিশন প্রেসিডেন্সি ডিভিশন রাজশাহী ডিভিশন ডিভিশন ঢাকা চট্টগ্রাম ডিভিশন বাংলা প্রদেশ ঠিক তেইভাবে প্রথমে আমি বলবো হিন্দু তথা তপসিলিদের জনসংখ্যা পরবর্তীকালে আমি বলবো মুসলমানদের জনসংখ্যা বর্ধমানে ছিল হিন্দুদের সেভেন্টি এইট পয়েন্ট নাইনটি এইট এবং মুসলমানদের থার্টিন 50.90 প্রেসিডেন্সি বিভাগে 53.70 এবং মুসলমানদের 44 মুসলিম 56 রাষ্ট্রহী 30.51 মুসলিম 62.52 ঢাকা বিভাগ 27.70 এবং মুসলিমদের ছিল 71.59 চট্টগ্রামে 20.70 হিন্দুদের এবং মুসলমানদের 75.40 এইভাবে বিভক্ত থাকা সত্ত্বেও মুসলমানরা কিন্তু তখনও আন্দোলন করেনি যে আমরা স্বতন্ত্র হয়ে যাব কংগ্রেস যে কংগ্রেস স্বাধীনতা আন্দোলন করেছিল সেই কংগ্রেসই প্রথমে ১৯৪৭ সালের এপ্রিল মাসে কলকাতার সিঙ্গি পার্কে অধিবেশনে প্রথমে সিদ্ধান্ত নিলেন দেশটা ভাগ করা দরকার কেন দরকার সে পুরনো ইতিহাস আপনারা আগে শুনেছেন তারা বললেন ভাগ করা দরকার যখন এই সিদ্ধান্ত হলো দেশ ভাগ করতে হবে তখন মুসলিম লীগ ভাইস রায়ের কাছে গিয়ে মাউন্ট বাটনের কাছে গিয়ে বললেন দেখুন দেশ যদি ভাগ করতে হয় তাহলে কিন্তু মুসলমানদের জন্য স্বতন্ত্র দেশ আমাদের দিতে হবে মাউন্ট প্রথম এই কথাটা শুনলেন যে মুসলিম লীগ বলছে দেশ যদি ভাগ করতে হয় তাহলে মুসলিম লীগের জন্য স্বতন্ত্র দেশ আমাদের চাই মাউন্ট বাটনের কাছে মুসলিম লীগ যখন এই বক্তব্য রাখছে তার পরপরই বাংলার শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রাজ্যপাল ফেডারিক বরোজ তার কাছে গিয়ে বলছে ওরা যদি মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজ্য দাবি করে আমরা বাংলা ভাগ করতে চাই আমরা দাবি করব দেশ যদি ভাগ হয় বাংলাও ভাগ হবে মাউন্ট কাছে দুটো প্রস্তাব একটা প্রস্তাব দেশ ভাগ আর শ্যামা প্রসাদ মুখার্জি বলছে বাংলা ভাগ চাই মাউন্ট বলে মহা মুশকিল এখন আমি কোন সিদ্ধান্ত নেব মাউন্ট একা কোন সিদ্ধান্ত নিতে পারেন না উনিশ সালের দোসরা জুন নিজের বাড়িতে মিটিং ডাকলেন ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতাদের ভিতর যারা সর্বাপেক্ষা দামি তাদের ডাকলেন মাউন্ট ব্যাটেন নিজের বাড়িতে ডেকে বললেন যে দেখুন ভারতবর্ষ ভাগের প্রস্তাব এসেছে হোয়াট ইজ ইউর অপিনিয়ন কাকে কাকে ডাকলেন কংগ্রেসের পণ্ডিত জওহরলাল নেহেরু সর্দার বল্লভভাই প্যাটেল আচার্য কৃপালনী অন বিহাভ মুসলিম লীগ মিস্টার মোহাম্মদ আলী জিন্না মিস্টার লিয়াকাত আলী খান মিস্টার আব্দুর রব আর শিখ জনগোষ্ঠীর পক্ষ থেকে সর্দার বলদেব সাতজন ব্যক্তিকে ডাকলেন আমাদের মাউন্ট ব্যাটেন তার বাড়িতে যে দেশ ভাগ করা যায় বাবা সাহেব আম্বেদকরকে ডাকেনি কি না এত বড় তফসিলী অবহেলিত মানুষ জনগোষ্ঠীর প্রতিনিধি বাবা সাহেব আম্বেদকর তাকে ডাকা হলো না দেড় ভাগের সময় এবং মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল তাকেও ডাকা হলো না দেশ ভাগ করা হবে কি না এই সাতজন ব্যক্তিকে ডেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে দেশ ভাগ করা যাবে কি না এই সাতজন আবার একটা গণতান্ত্রিক পদ্ধতির কথা মাউন্ট ব্যাডেন বললেন যে দেখুন আমরা সাতজনে তো বলতে পারি না তবে বাংলা ভাগের ক্ষেত্রে আমরা একটা সাজেশন আপনাকে রাখতে পারি হোয়াট ইজ ইয়োর সাজেশন বলে বাংলা অ্যাসেম্বলিতে যত মেম্বার আছেন এমএলএ বা এমএলসি যারা আছেন তার হিন্দু মাইনরিটি হিন্দু যারা অধ্যুষিত যে সমস্ত মেম্বার এবং মুসলমান অধ্যুষিত মেম্বার তাদের নিয়ে আলাদা আলাদা করে মিটিং করা হোক যে সমস্ত জেলার মুসলমানরা সংখ্যায় বেশি সেই সমস্ত জেলার এমএলএরা একসঙ্গে মিটিংয়ে বসবেন যে কয়টা জেলার হিন্দুরা বেশি সেই কয়টি জেলার হিন্দু মুসলমান মিলে মিটিংয়ে বসবে এই দুই মিটিংয়ের সিদ্ধান্ত অনুসারে যদি কোনো মিটিং বলে যে দেড় ভাগ হবে তাহলে মেনে নেওয়া হবে সেই মিটিংটা কিভাবে হলো তখন আপনারা দেখুন তখন উনিশ সালে বাংলা অ্যাসেম্বলিতে দুইশয় জন মেম্বার ছিলেন বাংলা অ্যাসেম্বলিতে ছিলেন দুইশয় জন মেম্বার এখন ভাগ করা হচ্ছে যে কোন কোন জেলায় হিন্দুরা বেশি কোন কোন জেলায় মুসলমানের সংখ্যা বেশি হিন্দু জেলাগুলো যেখানে বেশি ছিল বর্ধমান বীরভূম বাঁকুড়া মেদিনীপুর হুগলি হাওড়া কলকাতা চব্বিশ পরগনা খুলনা জলপাইগুড়ি দার্জিলিং এই এগারোটি জেলায় হিন্দু সংখ্যা বেশি এবং এই এগারোটি জেলার মোট সংখ্যা হল আশি এইটটি এইটটি আশি জন এই আশি জনের ভিতর হিন্দু চুয়ান্ন জন মুসলমান একুশ জন অ্যাংলো ইন্ডিয়ান চারজন ভারতীয় খ্রিস্টান এক হিন্দু ফিফটি ফোর মুসলমান মুসলিম টোয়েন্টি অ্যাংলো ইন্ডিয়ান ফোর ভারতীয় খ্রিস্টান ওয়ান টোটাল এইটটি মেম্বার অফেম্বলি বেঙ্গলে এই এগারোটি জেলার এই এগারোটি জেলার এই আশি জন এম এক জায়গায় বসলেন এবং বলা হয়েছিল হিন্দু অধ্যুষিত অঞ্চলের এমএলএ রা যেদিন মিটিং করবে সভাপতিত্ব করবেন একজন হিন্দু সেই মিটিংয়ে সভাপতি করেছিলেন বর্ধমানের মহারাজা উদয় চাঁদ মহাতব বর্ধমানের মহারাজা উদয় চাঁদ মহতাব তার সভাপতিত্বে এগারোটি জেলার আশি জন এমএলসি মিটিং করছেন বাংলা ভাগ হবে কিনা সেই মিটিং এ বিশিষ্ট হিন্দু যারা উপস্থিত ছিলেন বিশিষ্ট হিন্দু তাদের কয়েকজনের নাম আমরা পেয়েছি হিন্দুদের পক্ষে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মুখোপাধ্যায় মহারাজ উদয় চাঁদ মহতাব মুকুন্দ বিহারী মল্লিক রতনলাল ব্রাহ্মণ জ্যোতি বসু আর মুসলমানদের পক্ষে উপস্থিত ছিলেন মিস্টার এইচ এস সুরাবর্দি এম এই ইস্পাহানি আব্দুল হোসেন আব্দুর রহমান মুশারফ হোসেন বিশিষ্ট মুসলমানদের মধ্যে এই কয়জন বিশিষ্ট হিন্দুদের মধ্যে এই কয়জন ভোট হলো কে কাকে ভোট দিয়েছে আমরা জানি না আমার ইতিহাসে লেখা নেই দেড় ভাগের পক্ষে কে ভোট দিয়েছে বিপক্ষকে ভোট দিয়েছে আমরা বলতে পাচ্ছি না হিন্দুদের পক্ষে এরা ছিলেন মুসলমানদের পক্ষে এরা ছিলেন ভোটের রেজাল্ট এইবার শুনুন বাংলা ভাগের পক্ষে আটান্ন ফিফটি এইট বাংলা ভাগের বিপক্ষে এগেস্ট টোয়েন্টি ওয়ান একুশ জন ভালো করে মনে রাখবেন হিন্দু অধ্যুষিত জেলার এমএলএরা জন এক জায়গায় বসে ভোট দিয়েছেন বাংলা ভাগের পক্ষে আটান্ন জন বাংলা ভাগের বিপক্ষে একুশ জন একজন এমএলএ মনে হয় অনুপস্থিত বা নীরব ছিলেন এইবার চলুন মুসলমান অধ্যুষিত জেলাগুলিতে মুসলমান অধ্যুষিত জেলা সিক্সটিন ষোলোটি চট্টগ্রাম নোয়াখালী ত্রিপুরা বাকরগঞ্জ ঢাকা ময়মনসিংহ ফরিদপুর যশহর মুর্শিদাবাদ নদিয়া, বগুড়া দিনাজপুর মালদা পাবনা রাজশাহী রংপুর এই ষোলোটি জেলায় মোট জনসংখ্যার অ্যাসেম্বলির মেম্বারের সংখ্যা একশো জন এই ষোলোটি জেলা মুসলিম অধ্যুষিত টোটাল মেম্বার অন ফোরটি ফাইভ সেই টোটাল মেম্বারের ভিতরে মুসলিম অন হান্ড্রেড অ্যান্ড থ্রি হিন্দু ফোরটি ওয়ান ইন্ডিয়ান খ্রিস্টিয়ান অন মুসলমান একশো তিনজন হিন্দু একচল্লিশ জন ভারতীয় খ্রিস্টান একজন টোটাল একশো পঁয়তাল্লিশ জন ওখানে গেল আশি জন আর এরা হলো একশো পঁয়তাল্লিশ জন এই একশো পঁয়তাল্লিশ এখন ভোটাভুটি হচ্ছে রেজাল্ট পরে বলছি কোন বিশেষ বিশেষ হিন্দু এবং কোন বিশেষ বিশেষ মুসলমান নেতা উপস্থিত ছিলেন একবার শুনুন হিন্দু বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে এই ভোটা উপস্থিত ছিলেন দালিকানাথ বারুরি নগেন্দ্র নারায়ণ রায় মহারাজা গিরিশচন্দ্র নন্দী সতীশ চক্রবর্তী ভোলানাথ বিশ্বাস হারানচন্দ্র বর্মন গয়ানাথ বিশ্বাস কিরণ শঙ্কর রায় ধীরেন্দ্রনাথ দত্ত নেলি সেনগুপ্তা প্রমথরঞ্জন ঠাকুর পিয়ার ঠাকুর আর মুসলমানের ত্রিস্তানীয় ব্যক্তিদের ভিতর ছিলেন এ কে ফজলুল হক মহম্মদ আলী নুরুল আমিন আহম্মদ হোসেন সামসুদ্দিন আহম্মদ আরও অনেকেই ছিলেন একশো জনের ভিতরে বিশেষ ব্যক্তি এই কয়েকজনের নাম আমরা ইতিহাসে খুঁজে পেয়েছি এখন ইলেকশনের রেজাল্টটা দেখুন একশো জনের ভিতরে সেখানে চারজন সেখানে অবসেন্ট বা ভোট দেননি বাংলা ভাগের পক্ষে ভোট দিচ্ছেন চৈত্রিশ জন বাংলা ভাগের বিপক্ষে ভোট দিচ্ছেন একশো জন এগেইনস্ট পার্টিশন ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্স মুসলমান অধ্যুষিত অঞ্চলের এমএলএদের ভিতর এগেইনস্ট পার্টিশন ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্স আর ফর পার্টিশন অনলি থার্টি ফোর আগে সিদ্ধান্ত হয়েছিল যদি এই দুই বিভাগের ভিতর থেকে হিন্দু অধ্যুহিত জেলাগুলি এবং মুসলমান অধুহিত জেলাগুলির ভিতরে কোনো একটি বিভাগে যদি বাংলা ভাগের পক্ষে একজনও বেশি রায় দেয় তাহলে দেশভাগ হবে মুসলমান অদৃহিত অঞ্চলের ভিতরে দেশভাগের পক্ষে তারা ভোট দেয়নি হিন্দু অদ্রুহিত অঞ্চলে দেশভাগের বিপক্ষে ভোট দিয়েছে চৌত্রিশ আর একশ একশ চল্লিশ হয় পাঁচজন অনুপস্থিত ছিলেন অথবা ভোট দেয়নি এর পরেও কি বলা যায় মুসলমানরা আমাদের দেশ করেছে এ খান ইতিহাস যদি মিথ্যে কথা না বলে কে অস্বীকার করবে গণতান্ত্রিক পদ্ধতিতে একদিন গেল আজ আমরা কাউকে অপরাধী করতে পারি না দেশভাগ হয়ে যাওয়ার পর আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবৃন্দ তারা অধিকার জানিয়েছিলেন পন্ডিত জওহরলাল নেহরুকে বলেছিলেন আপনারা কি কাজটা করলেন গান্ধীজিকে বলেছিলেন আপনারা কি কাজটা করেছিলেন গান্ধীজি বলেছিলেন ইন্ডিয়া উইল বি ডিভাইডেড ওভার মাই ডেড বডি ইন্ডিয়া যদি ভাগ হয় তাহলে আমার এই মৃতদেহের উপর দিয়ে ভাগ হবে ইন্ডিয়া যখন ভাগ হচ্ছে গান্ধীজি বহুল তবিয়াতে বেঁচে আছেন কখনো একটু অসুস্থতা হননি ডেড বডির উপর দিয়ে ভাগ হয় যে সকল বাস্তুচ্যুত মানুষ আর্থিক অনটনের মধ্যে অবর্ণনীয় কষ্ট ভোগ করছে এখনো করছেন আমরা তাদের সকলকে পুনর্বাসন দেওয়ার জন্য উদ্বিগ্ন সর্দার বল্লভ ভাই বলেছিলেন যাদের সঙ্গে আমাদের রক্তমাংসের সম্পর্ক যারা একত্রে আমাদের সঙ্গে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন যেহেতু তারা একটি সীমারেখার উপরে সেই জন্য হঠাৎ তারা আমাদের কাছে বিদেশি হয়ে যেতে পারে না দক্ষিণ আফ্রিকায় বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিরা আফ্রিকা নাগরিক হওয়া সত্ত্বেও আমরা এখনো তাদের সাহায্য করার চেষ্টা করি তাদের যদি আমাদের কাছে দাবি করার অধিকার থাকে তাহলে অপর অংশে যারা আটকে রয়েছে তারা সুনিশ্চিতভাবে আমাদের কাছে দাবি করবে গান্ধীজি যখন বেঁচে আছেন তখন গান্ধীজি বললেন হিন্দু ও শিখ যারা আটকে আছে তারা যদি আর ওখানে থাকতে ইচ্ছা না করেন তাহলে সম্ভাব্য যে কোনো উপায়ে এখানে চলে আসতে পারেন এবং সেক্ষেত্রে কাজ হবে তাদের জীবিকার জন্য কর্মসংস্থান তারা যাতে জীবনে স্বাচ্ছন্দ্যময় জীবন ফিরে পায় এই তো ইতিহাস ভাগ করেছিল কারা ব্রাহ্মণ্যবাদী মানুষ মুসলিমরা নয় কেন ভাগ করেছিল বাংলা যদি ভাগ না হতো তাহলে প্রধানমন্ত্রী হতো মুসলমান স্বরাষ্ট্রমন্ত্রী হতো শিডিউল কাস্ট বাংলা যদি ভাগ না হতো তাহলে বাংলার গৌরব বহন করত মুসলমান আর খ্রিস্টানে বিপর পার্টিশন আপনারা জানেন যে তিনজন প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনবার তিনবারই মুসলমান এই বর্ণবাদী মানুষের তারা চমকে গেল একিরে বাবা বাংলা চিরকাল ধরে এখানে লক্ষনশরের রাজত্বের আমরা চিরকাল মুসলমানের অধীনে থাকবো ইট ইজ কোয়াইট ইম্পসিবল কার মাথায় এই বুদ্ধি আসলো শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন না বাংলা ভাগ করতে হবে কেন ভাগ করতে হবে আমাকে রাজা হতে হবে রাজা হওয়ার জন্য বাংলা ভাগ করলেন আজ তাদের রাজা হওয়ার জন্য অবসর বিনোদনের জন্য তাদের আনন্দের ভাগ করলো আজকে আমার মানুষ পথে ঘাটে প্রান্তরে প্ল্যাটফর্মে তারা ভিকারির মতো জীবন যাপন করছে আজ আমাদের কর্তব্য আছে না আমাদের কর্তব্য আছে দেশের পঁচাশি শতাংশ মালিক আমরা আমরা আজকে সে পার্টিশানের বিরুদ্ধে আন্দোলন করতে পারি তারা আমাদের নাগরিকত্ব দেয়নি তার বিরুদ্ধে আন্দোলন করতে পারি তারা আমাদের পুনর্বাসন দেয়নি তার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে পারি আন্দোলন করতে হবে যে কোনো পরিস্থিতিতে দেশবাগ হয়ে যেতে পারে কিন্তু আমরা কি নীরবে চুপ করে বসে থাকতে পারি ইট ইজ নট আওয়ার ডিউটি আমাদের একমাত্র পথ সংগ্রাম বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন দেশবাগ হয়ে যাওয়ার সময় যে দিস দিস স্বরাজ ইজ দেয়ার স্বরাজ উই আর স্টিল স্লেভস এই স্বরাজ তাদের স্বরাজ আমরা যে দাস ছিলাম আমরা এখনো সেই দাস আছি ইফ ইউ ওয়ান্ট টু লিভ অ্যাজ হিউম্যান বিং ইউ মাস্ট স্ট্যান্ড অন ইওর ওন লেগ যদি মানুষের মতো বাঁচতে তোমরা চাও নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো বাবা সাহেবের সেই বাণী যদি আমরা অক্ষর অক্ষরে পালন করতে পারি তাহলে আজকে উদ্বাস্তুদের নিয়ে যে সিনিমিনি খেলা হচ্ছে আজকে বাম সেভের উদ্যোগে যে উদ্বাস্তু আন্দোলনের কথা আমরা বলছেন যে নাগরিকত্ব বিল নিয়ে আজকে মহা সংকটে ফেলেছে দেশ ভাগ করলে তোমরা আজকে আমরা বিচ্ছিন্ন হবে সমস্ত ভারতবর্ষের প্রান্তর থেকে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি ভিকারির মতো তারপরেও তোমরা বলছো ই রাইট টু লিভ ইন ইন্ডিয়া ভারতবর্ষে বাস করার তোমাদের কোনো অধিকার নেই বিকজ ই সিটিজেনশিপ হোয়াট ইজ দিস কেдер ভাগ করেছিল তার উদ্যকেдер ভাগ করেছিল কে চাইছে চিটিজন কি অধিকার আছে তোমার চিটিজন চিপ চাওয়ার আমরা আজকে দাবি করতে পারি না পারি তার জন্য সংগ্রাম জীবনপণ সংগ্রাম ভারতবর্ষের এই পার্লামেন্টের ভিতরে অন মেম্বার আমার মেম্বার আমার প্রতিনিধি ওই অ্যাসেম্বলি আইনসভার ভিতরে এক চতুর সংচো মানুষ আমার তারা কথা বলে না কোন রাজনৈতিক দলের থেকে তাদের আমরা পাঠিয়েছি কেন তারা কথা বলে না এই রাজ্যসভায় পাশ হয়ে গেল নাগরিকত্ব বিল একজন এম এল এমপি পদত্যাগ করেনি কি জন্য তাদের আমরা পাঠিয়েছি হোয়াট ইজ দেয়ার ডিউটি আমাদের এখন নিজস্ব প্রতিনিধি নিজেদের পছন্দ করতে হবে স্বতন্ত্র আন্দোলন গড়ে তুলতে হবে যে মানুষটা পার্লামেন্টে গিয়ে কথা বলতে পারে যে মানুষটা অ্যাসেম্বলিতে গিয়ে কথা বলতে পারে প্রতিরোধ করতে পারে বিক্ষোভ করতে পারে আন্দোলন করতে পারে সংগ্রাম করে অধিকার আদায় করতে পারে সেই মানুষটাকে আমরা পার্লামেন্টে পাঠাবো অন্য কাউকে পাঠাতে আমরা চাই না আমরা ভিক্ষাবৃত্তি করতে রাজি রাজি আছি না আপনারা সাবধান হন পলিটিক্যাল পাওয়ার বাবা সাহেব কি বলেছেন মহারাষ্ট্রে এসছি বাবা সাহেব ছাড়া কোনো কথা নেই ক্যাপচার দ্য পলিটিক্যাল পাওয়ার

সাংগঠনিক ভাবে আন্দোলন শুরু করি সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে উদ্বাস্তু সমস্যা তপশালী সমস্যা মূল নিবাসী সমস্যা সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে ভীম